কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো সাপ। খেলোয়াড়দের বিভিন্ন অভিযোগের ভিত্তিতে এম্পিউটি ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি বদিউজ্জামান আল আমিনের বিরুদ্ধে তদন্তে নেমে মানব পাচারের প্রমাণ পেয়েছে Channel 24। সহযোগী হিসেবে বিদেশে নিয়ে যাওয়ার একই প্রলোভন দেখিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে প্রায় কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। জহির সাগরের ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্ব আছে।
শারীরিক প্রতিবন্ধী, সমাজসেবী, ক্রীড়া সংগঠক, এসব পরিচয়ের আড়ালে তিনি একজন মানব পাচারকারী ও প্রতারক। Badiuzzaman Al Amin Bangladesh Amputee Football অ্যাসোসিয়েশনের সহ-সভাপতি, একই সাথে Sports and Cultural Society of the ডিসেবলডের মহাসচিব। এসব সংগঠনের ব্যানারে বিভিন্ন সময় বিদেশে যান বদিউজ্জামান, কিন্তু আড়ালে চলে মানব পাচার, যার প্রমাণ পেয়েছে Channel 24। শারীরিক প্রতিবন্ধী বিষয়ে একটি আয়োজনে অংশ নিতে 2023 সালে নেদারল্যান্ডস যান বদিউজ্জামান ও অ্যাম্পিউটি অ্যাসোসিয়েশনের কোচ আব্দুর রাজ্জাক। মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তাদের সহযোগী হিসেবে নিয়ে যান মুন্সিগঞ্জের নাহিদুর রহমান ও আতিকুর রহমানকে। পরে ইতালিতে পাড়ি জমান সেই দুই যুবক।
যখন তারা আমাদের সাথে ট্যুরে ছিল তখন এয়ারফেয়ার, আমাদের ভিসা ফি, রেজিস্ট্রেশন এই সংক্রান্ত বাইরে আমরা কোনো তাদের কাছ থেকে করি নাই।
বেকারদের এমন ইউরোপ ট্যুরের ফাঁদে ফেলে অনেককেই নিঃস্ব করেছেন বদিউজ্জামান। তার প্রতারণা থেকে বাদ যাননি নিজের আত্মীয়, রাজনীতিবিদ, সাবেক ফুটবলার, এমনকি সেনা সদস্য। চ্যানেল 24-এর অনুসন্ধানে অন্তত 6 জন ভুক্তভোগীর সন্ধান মিলেছে। বিদেশের প্রলোভন দেখিয়ে যাদের কাছ থেকে প্রায় কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বদিউজ্জামান।
উনি দেশের বাইরে টেরে যাবে, তো অ্যাসিস্ট্যান্ট লাগবে ওনার। তো আমার মানে চাচাতো শালা আর কি, বুঝছেন তো, ওরাও দেশের বাইরে যেতে চাচ্ছিল আর কি। এদের বাবদ হচ্ছে যে আপনার 16 লক্ষ টাকা নেয় আর কি আমার কাছ থেকে।
ইউরোপ নিবে আর কি। গত বছর 23শে ডিসেম্বর আমি টাকা দিছিলাম, 24শে মেতে আমাদেরকে নেদারল্যান্ড সফর করা বলছে। ওই আপাতত সাময়িক 6,36,000 টাকা দিছিলাম।
আমার বাইরেদেরকে নেদারল্যান্ড নিবে এ কথা বলে আমার কাছ থেকে নিচে 32,50,000 টাকা নিচে আমার কাছ থেকে।
25 লাখ দুজনকে নিয়ে দিবে নেদারল্যান্ডে। তার মধ্যে 15 লাখ টাকা আমি পেড করেছি, 6 মাস সময়ের মধ্যে নিয়ে দিবেন। এই করে কেউ করে ওনার পিছিয়ে ঘুরতেছি, উনি আমাদের বৃদ্ধাঙ্গুল দেখায় ঘুরতেছে, দুটা ফ্যামিলিকে ধ্বংস করে দিচ্ছে ভাইয়া।
আমাদের সাথে ভলান্টিয়ার যাওয়ার জন্য প্রস্তুত ছিল, যখন আমরা ভিন্ন ইন্টেনশন দেখেছি তখন আমরা ট্যুরগুলো স্টপ করেছি।
তাহলে তাদের টাকা দিচ্ছেন না কেন?
আমাদের আরো দুজন মিলে অলরেডি একটা কমিটি করা হয়েছে এবং তারা এই সপ্তাহে তাদের সাথে বসে এটা নিয়ে কাজ করবে এবং তাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা কাজ শুরু করে দিয়েছি।
এরই মধ্যে রাজধানীর বিভিন্ন থানায় প্রতারণা, চেক জালিয়াতির অভিযোগ সহ তার বিরুদ্ধে হয়েছে একাধিক মামলা, কিন্তু ধরা ছোঁয়ার বাইরে বদিউজ্জামান।
আমাকে যে চেক দিছে সেই চেকও হচ্ছে যে আমি ব্যাংকে দিছি, বাট উনি এই চেক স্টপ করাইছে। আমি ডিজনার স্লিপ নিয়ে কোর্টে যে মামলা করছি আর কি।
চেক বাউন্স করছে, চেকে টাকা নেই। উনি বলছে দেবে দেবে দেবে, এই সেজন্য এই অপেক্ষায় আছি।
উনি আমাদেরকে এই টাকার এক সপ্তাহের মধ্যে না দেয় আমরা মামলা চলে যাবো, ওনাকে বলে দিচ্ছি। কুমিল্লা জজ কোর্টে ওনার জন্য মামলা রেডি আছে।
বদিউজ্জামানের প্রতারণার ইতিহাস অবশ্য আরও পুরনো। শারীরিক প্রতিবন্ধীদের জন্য স্কুল নির্মাণের কথা বলে ১০ লাখ টাকা নেয়ার অভিযোগে ২০০৯ সালে তার বিরুদ্ধে মামলা করেন এক চিকিৎসক। সে মামলায় কিছুদিন জেলেও ছিলেন বদিউজ্জামান।
মামলাটা হয়েছিল এটা আমার মানে আদৌ জানা ছিল না। পরবর্তীতে যখন রায় হওয়ার পরে আমরা মানে শুনছি, তখন বাধ্য হয়ে আমাকে হাজিরা দিয়ে আমাকে তারপর আবার নিয়ে আসতে হয়েছে।
জেলেও ছিলেন।
ধরেন রায় হয়ে গেছে, এখন আমাকে কি করবে? আমি যখন এখন হাজির হই তখন আমাকে কি করবে বলেন?
বদিউজ্জামানের বিরুদ্ধে এসব অভিযোগ নজরে এসেছে জাতীয় ক্রীড়া পরিষদের। কিন্তু বাংলাদেশ অ্যাম্পিউটি ফুটবল তাদের নিবন্ধিত অ্যাসোসিয়েশন না হওয়ায় কোনো পদক্ষেপ নিতে পারছে না NSC. Zahir Sagar, Channel 24, Dhaka.